তো কুফুরিটা কি? গুনাহ হচ্ছে অপরাধ, কুফুরি হচ্ছে, কুফুরি হয় অলসতার কারণে, অজ্ঞতার কারণে, সিদ্ধান্তের কারণে। তিনটা কারণে কুফুরি হয়। একটা কি বলেন? অলসতা। আরেকটা কি? অজ্ঞতা। আরেকটা কি? সিদ্ধান্ত। আমি নামাজ পড়বো না, পড়বো না নামাজ, এটা কি? আর একটা হচ্ছে তার সিদ্ধান্ত আছে নামাজ পড়ার, কিন্তু পরিবেশগতভাবে সিস্টেমের কারণে সে নামাজটা পড়তে পারে নাই। এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে সে নামাজটা পড়তে পারে নাই, তার কি হয়েছে বলেন? গুনাহ হয়েছে, কুফরি হয় নাই, বলেন গুনাহ হয়েছে। আর একজনের সিদ্ধান্ত সে নামাজ পড়বে না, এটা কি? কুফরি। সেটা অলসতার কারণে হতে পারে, অজ্ঞতার কারণে হতে পারে, সে গুরুত্বহীন মনে করে, অভ্যাস হয়ে গেছে না পড়তে না পড়তে, এটা কি? এটা কিন্তু সাধারণ গুনাহ না, এটা কি বলেন? এটা কি? কুফরি। আপনি এতটা অসুস্থ বা এতটা ব্যস্ত, আপনি কোরআন শরীফ ধরতে পারলেন না, এটা আপনি একটা অপরাধ করছেন। কারণ আল্লাহর হুকুম মানতে দুনিয়ার কোনো অজুহাত পেশ করতে পারবেন না। যখন আল্লাহর হুকুম আসলো ছেলে জবাই করতে হবে, শয়তান একুশটা যুক্তি দাঁড় করাইছিল যে একুশটা কারণে ইসমাইলকে জবাই করা যাবে না। কয়টা কারণ? এর ভিতরে একটা কারণ ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম আপনি বুড়ো হয়ে গেছেন, যে কোনো মুহূর্তে আপনি চলে যাবেন, আপনার এই ছেলে ইসলামের হাল ধরবে। এই বিশ্বে ইসলাম ধরে রাখার জন্য ইসমাইলের মতো একটা সন্তান, শয়তান তো মিথ্যা কথা বলতে পারে না, পারে? কত বড় যুক্তি আপনি চিন্তা করতে পারেন যে ইসমাইলকে রাখতেই হবে, কারণ আপনি বুড়ো হয়ে গেছেন, যে কোনো মুহূর্তে আপনি মারা যাবেন। এই বিশ্বব্যাপী ইসলামের দাওয়াত সম্প্রসারণ করার জন্য ইসমাইলের মতন এমন একটা সন্তান আপনাকে বাঁচায় রাখতেই হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ইসমাইল যখন ছিল না তখন পৃথিবীতে ইসলাম ছিল, ইসমাইল যখন থাকবে না তখনও পৃথিবীতে ইসলাম থাকবে। সুবহানাল্লাহ বলে। আমি যখন এই মসজিদে ছিলাম না, এই মসজিদ ছিল, আমি যখন থাকবো না মসজিদ থাকবে। কথা ঠিক কিনা বলে? না থাকবে না?
ইব্রাহিম আলাইহিস সালাম যুক্তির কাছে হেরে গেছেন না? ইব্রাহিম আলাইহিস সালামের যুক্তির কাছে শয়তান হেরে গেছে। ইসমাইলকে বাঁচাতে হবে, এটা আল্লাহও বোঝে না, ইব্রাহিমও বোঝে না, শুধু বুঝছে শয়তান। কথা ঠিক কিনা বলেন? যেমন শয়তান এসে বলতেছে, বাবা দেখো হুজুরে নামাজ পড়ে ও না ওনার চাকরি, তুমি হুজুরের মতো করলে হবে, তোমার মতো হুজুরে চার দোকানে বসাই দাও, দেখো একক তো নামাজও পড়বে না। তুমি বাবা সপ্তাহে একদিন পড়ো, এটাই যথেষ্ট, যা হবার আমি দেখব। সব মানুষের তো সপ্তাহে একদিন নামাজ পড়ে, এই সব মানুষ কি দোজখে যাবে? এত মানুষ দোজখে যাইতে পারে? এত মানুষ দোজখে যায় কিভাবে? আল্লাহ দয়াময় মেহেরবান, অতীব দয়ালু মেহেরবান, তিনি মাফ করে দিবেন। বুঝাই দিস, বুঝাইছে কিনা বলেন? অনেক মানুষকে শয়তান বুঝাই দিছে। এভাবে শয়তান মানুষকে, শুধু আপনি চিন্তা করেন, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যদি বুঝ নিয়ে যাইতে পারে শয়তান, আমার কাছে আসতে পারে না? পারে কিনা? ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবীর কাছে সাহস নিয়া একুশটা যুক্তি দাঁড়া করাইছে, আমার কাছে আইতে পারে না? আমাদের জ্ঞান কতটুকু আছে? আমরা এই ছোট্ট জ্ঞান দিয়া মোকাবেলা কিভাবে করব? নবীজি একটা দোয়া শিখাই গেছেন, যদি দোয়াটা পড়েন সারাদিন আপনার কাছে শয়তান আর আসবে না। সুবহানাল্লাহ বলেন। বলেন দোয়াটা কি? আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদীম মিনাশ শাইতানির রাজীম। সুবহানাল্লাহ বলেন। এই দোয়াটা পড়লে চব্বিশ ঘন্টার ভিতরে শয়তান আপনার কাছে আর আসবে না। চব্বিশ ঘন্টা আল্লাহ তাআলা আপনাকে ফেরেশতা দিয়া এমন ভাবে নিরাপত্তা দিবেন, শয়তান আপনার কাছে আসতে চাইলেই তার বারোটা বাজাই দিবে। এই দোয়াটা আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন। দোয়াটা কি? অবিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদিম মিনাশ শাইতানির রাজিম। এভাবে দোয়া পড়ে পড়ে আল্লাহর কাছে সাহায্য চেয়ে সূরা নাস, সূরা ফালাক, দুইটা সূরা আল্লাহ নাজিল করছেন শয়তান থেকে, শয়তান জাতীয় মানুষ থেকে, সকল প্রকার জুলুম অত্যাচার থেকে আল্লাহ বাঁচার জন্য আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে বিষয়টি জেনেছি সেটা হচ্ছে কেউ যদি ঈমান আনার পরে আল্লাহর সাথে কুফরি আচরণ করে তার প্রতি আল্লাহ লানাত, ফেরেশতাদের লানাত, সমস্ত মানুষের লানাত। আল্লাহ তাকে হেদায়েতের দরজা থেকে বঞ্চিত করে দিবেন এবং সে চিরস্থায়ী জাহান্নামী হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভবিষ্যৎ ইমানের পথকে কুফরি থেকে হেফাজত করার তৌফিক দান করুন। আমরা জানবো, মানবো, আল্লাহর প্রতি ভরসা রেখে ইমানের পথে অবিচল থাকবো, বলেন আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। রব্বুল আলামিন, আপনার মেহেরবানি আর দয়া নিয়ে আমরা বেঁচে আছি আল্লাহ। আপনি সুস্থ রাখছেন এজন্য সুস্থ, আপনি বাঁচাই রেখেছেন সেজন্য বেঁচে আছি, আপনি ভালো রেখেছেন সেজন্য ভালো আছি, আপনি মসজিদে এনেছেন সেজন্য মসজিদে আসতে পেরেছি আল্লাহ। রব্বুল আলামিন, আপনি করেছেন মেহেরবানি, আমরা করেছি নাফরমানি। রব্বুল আলামিন, আপনার দরবার আসামি হয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি, আমাদের সবার সব গুনাহগুলো দয়া করে মাফ করে দিন। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা তামাম সওয়াবটুকু নবীজির দরবারে পৌঁছায়া দেন, তামাম সাহাবায়ে কেরাম দরবার পরে হাদিয়া পৌঁছায়া দেন। আমাদের প্রত্যেকের আব্বা আম্মার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিন। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমাদের চোখে পানি ছাড়া আর কিছুই নাই ফিলিস্তিনের জন্য। রব্বুল আলামিন, তাদের জমিন থেকে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে, বোমা মেরে মেরে তাদের ঘর বাড়ি উড়াই দেওয়া হচ্ছে। রব্বুল আলামিন, দুধের শিশু কাতরাচ্ছে, দেয়ালের নিচে পড়ে আছে, চিৎকার মেরে কাঁদছে। আল্লাহ তাআলা হাত পা জ্বলে গেছে, শরীরের অংশ জ্বলে গেছে, কেউ মারা গেছে, কেউ মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছে। রাব্বুল আলামিন, তোমার রহমত ছাড়া ফিলিস্তিনকে বাঁচানো যাবে না। রাব্বুল আলামিন, সারা বিশ্বের মুসলমানদের দোয়া আল্লাহ তুমি কবুল করে ফিলিস্তিনকে বিজয় দিয়ে দাও। আল্লাহ ভারতের জমিনে মুসলমানদের বিজয় দিয়ে দাও, বাংলার জমিনে তোমার দিন কায়েম করে দাও। মুসলমানদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করে ইসলামকে বিজয় রাখার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আর রাব্বুল আলামিন, জানি না কার মনে কোন আশা, কার মন ব্যথা, কে কি চায়, কার কি প্রয়োজন, কে অসুস্থ, কে বিমারি, কে ঋণগ্রস্ত, আল্লাহ দয়া করে সবাই।